কবর আযাব থেকে যেন আল্লাহ বাঁচাই দেন। কবর আযাব থেকে বাঁচানো বাঁচানোর জন্য অনেক আমল আছে। আপনারা সারসিবান ওজিফায়ে সালিহিন পড়বেন প্রতিদিন। যারা কোরআন শরীফ পড়তে পারেন, এশার বাদ সূরা আশ-সাজদা এবং সূরা মুলক দুইটা সূরা পাশাপাশি পড়বেন। আল্লাহ চায় তো আপনাকে আমাকে আল্লাহ কবর আযাব থেকে বাঁচাই দিতে পারেন। আযাবের ফেরেশতারা যখন ঢুকবে, একজন ঢুকবে পায়ের দিক থেকে, একজন ঢুকবে মাথার দিক থেকে। যখন আযাব দিতে আরম্ভ করবে, এই সূরা দুনিয়াতে যারা পড়ছে আল্লাহ তাদের আযাবটাকে প্রতিহত করে এই সূরা দুইটা দাঁড়িয়ে যাবে। আপনার দেখবেন ওজিফায়ে সালিহিন আছে, আরো অনেক আমল আছে। সবসময় জিকির আজকার মুরাকাবা মুশাহাদা করবেন। দুরূদ শরীফের আমলটা খুব বেশি করে করবেন। দুরূদ শরীফের আমল এমন একটা আমল, একবার দুরূদ শরীফ পড়বেন আপনি, যা স্বাভাবিকভাবে কথাবার্তাগুলো শুনেন যে দশটা নেক লেখা হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা মর্তবা বাড়াই দেয়, কিন্তু এর চেয়ে আরো বড় ফজিলতের হাদিস আছে। যারা দালালুল খয়রাত কিতাব যদি পড়েন, এখানে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা এখানে পাবেন। আপনারা যারা হজ করছেন, আপনারা মদিনা শরীফ যদি যান, আপনার যেখানে ইমাম বুখারী রহমাতুল্লাহ যেই মসজিদের মধ্যে তিনি বুখারী শরীফ সংকলন করছেন, ইমাম বুখারী মসজিদ থেকে একটু উত্তর দিয়ে গেলে লেখা আছে মসজিদে আবু যর গিফারি। তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা এই মসজিদটার নাম এখন, আগে ছিল মসজিদে সাজদা, পরে আবু আবু যর গিফারি নামে একটা রাস্তা হয়েছে ছয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত লম্বা, এক থেকে নাম হয়ে গেছে মসজিদে আবু যর গিফারি। এর আগে এই মসজিদটার নাম ছিল মসজিদে সাজদা। আমরা হজে গেলে এই মসজিদটা দেখাই। তো নবীজি এই মসজিদের মধ্যে একদিন বড় একটা লম্বা সাজদা দিয়ে আছে, সাথে ছিলেন বিখ্যাত সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ। তিনি দেখলেন নবীজি সাজদা থেকে উঠতেছেন না, ওনার মনে একটা ভয় ঢুকে গেল, না জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এত বড় সাজদা তো আমরা কোনোদিন দেখি নাই, না জানি নবীজির প্রাণবায়ু বের হয়ে গেছে। তিনি কি করবেন সিদ্ধান্ত নিলেন, নবীজির পায়ে খোসা দিবেন, এটা তো বড় বেয়াদবি। তিনি কাঁদতেছেন। অনেকক্ষণ পর নবীজির সাজদার থেকে মাথা উত্তোলন করছেন। আব্দুর রহমান ইবনে আউফ, তুমি কাঁদছ? বলে হ্যাঁ হুজুর, আমার ভয় ঢুকে গেছিল আপনি বোধহয় দুনিয়াতে নাই। বলে না শোনো, কিছুক্ষণ আগে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন। হাদিসটা এইভাবে আছে, ফির রাওয়ায়াত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাআনি জিবরাইল আলাইহিস সালাম ফাকালা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন, তিনি এসে বললেন, নবীজির কাছে বললেন, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি আপনার প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দুরূদ শরীফ পড়বে, আর সত্তর হাজার ফেরেশতা যার জন্য দুরূদ শরীফ পড়বে সে হবে জান্নাতি। জাআনি জিবরাইল আলাইহিস সালাম ফাকালা ইয়া মুহাম্মদ লা ইউসাল্লি আহাদু ইলাইকুম। চমৎকার হাদিসটা আপনারা পড়বেন। আমার সময় ফুরিয়ে গেছে, আর মাত্র চার মিনিট আছে, এর ভিতরে আমি শেষ করে দিচ্ছি। এই জন্য হাদিসটার আরবি আবার একটা বললাম না, যারা বইটা নেন নাই নিয়ে যাবেন। এখন ইনশাল্লাহ আমি শেষ করে দিচ্ছি, কারণ সাতটায় আজান দেবে, আজানের আগ পর্যন্ত আমার সময় ছিল।
আপনারা এই বইটার থেকে যে আমলগুলো বললাম, এই আমলগুলো আপনারা করবেন নিয়মিতভাবে। আরো ছোট ছোট দু একটা আমল আমি বলি, আপনারা খাজিনাতুল আসরার কিতাবটা কিনবেন সারসিনা দরবার থেকে যেটা বেরিয়েছে, সেখানে উজু সম্পর্কে আপনারা এই হাদিসটা অনেকেই জানেন, প্রায় মসজিদের মধ্যে লেওয়া থাকে, সাইনবোর্ড থাকে। উজু কইরা যদি কেউ আকাশের দিকে তাকাইয়া কলেমা শাহাদত পড়ে, তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে যায়। হ্যাঁ, আটটা দরজাই খুলে যাবে আকাশের দিকে তাকাই যদি কলেমা শাহাদত যে পড়ে। এই হাদিসটা আপনারা অনেকেই জানেন, অনেক মসজিদে এটা উজুর জায়গার মধ্যে সাইনবোর্ড দেওয়া আছে। আর আমাদের খাজিনাতুল আসরার কিতাবের মধ্যে ইমাম নাসাই রহমাতুল্লাহ একটা উদ্ধৃতি এখানে আসা হয়েছে, কেউ যদি উজু করার পরে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা এই দোয়াটা পড়ে, তাহলে এই দোয়াটাকে আল্লাহ অক্ষত অবস্থায় রেখে দিবেন আরশের নিচে, আরশের উপরে পালঙ্কের উপরে রেখে দিবেন, আরশের নিচে পালঙ্কের উপরে, আরশের নিচে পালঙ্কের উপরে, এটা কিয়ামত পর্যন্ত এটা অক্ষত অবস্থায় রেখে দিবেন এই দোয়াটা। এই গেল একটা ফজিলত। তারপরে শুনেন, কেউ যদি উজু করার পরে সূরা কদর ইন্না আনজালনা সূরাটা একবার পড়ে, সূরা কদর, তাইলে খাজিনাতুল আসরার কিতাবে লেখছে, আপনি কিতাবটা সংগ্রহ করবেন, সৈয়দ মোহাম্মদ নাজিলি হাকি আজ থেকে প্রায় দুইশো বছর আগে কিতাবটা লেখছেন। আমাদের সারসিনা মাদ্রাসার বড় মুহাদ্দিস ছিলেন, ভাইস প্রিন্সিপাল মোস্তফা হামিদ হিসাবে কিতাবটা অনুবাদ করছেন। এই কিতাবের মধ্যে আছে পাবেন, শুধু কেউ সূরা কদর ইন্না আনজালনা সূরা একবার পড়ে সে যেন পঞ্চাশ বছর রাতে ইবাদত করলো, নামাজে দাঁড়ায় ইবাদত করলো, পঞ্চাশ বছর দিনে রোজা রাখলো। উজু করার পরে যদি কেউ সূরা কদর একবার পড়ে, কেউ যদি সূরা কদর দুইবার পড়ে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে যে ফজিলত আল্লাহ দান করছেন, আল্লাহ তাকে সেই ফজিলত দান করবেন। এরপরে শুনলেন কি শুনছেন, যে জান্নাতের আটটা দরজা আপনার জন্য খুলে যাবে কলেমা শাহাদত পড়লে। আমার প্রশ্ন, আপনি জান্নাত পর্যন্ত গেলে না দরজা খোলা পাবেন, কি বলেন? এই লাইনে একটু চিন্তা করছেন? জান্নাত পর্যন্ত যেতে গেলে কতগুলো ঘাটি আপনাকে পার হইতে হইব? পার হইতে লাগবে মৃত্যুর ঘাটি, তারপরে কবর, তারপরে হাসরের ময়দান, তারপরে পুলসিরাত, তারপরে তো জান্নাত। সবগুলো ঘাটিতে আল্লাহ তাআলার শাস্তির ব্যবস্থা, ভালো শাস্তির ব্যবস্থা আছে আমাদের আমলের কারণে। মৃত্যুর যন্ত্রণা, কবরে আযাব, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা, পুলসিরাত পার হওয়া। কিন্তু এই আযাবগুলা পার হইয়া ডিঙ্গাইয়া জান্নাত পর্যন্ত যাওয়া কি চারটেখানি কথাবার্তা? কেউ যদি সূরা কদর তিনবার পড়ে, সে বিনা আযাবে বিনা হিসাবে জান্নাতে পৌঁছবে। বলছেন কোথায় পাবেন? খাজিনাতুল আসরার। এই আমলটা বলে গেলাম, আপনারা ইনশাআল্লাহ আমলটা করবেন। আটান্ন বেজে গেছে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। এখন।